বড় উৎসবটা দুর্গাপূজা।
দুর্গাপূজা।
এই দুর্গাপূজাটা কে করেন এই বাংলা সর্বপ্রথম? এটা কলকাতার লোকও জানে। এই বাংলায় দুর্গাপূজাটা সর্বপ্রথম কে করে? এই জায়গাটার নাম পুটিয়া। পুটিয়া থেকে আঠারো কিলোমিটার উত্তরে তাহেরপুর বলে একটা জায়গা।
আচ্ছা,
উনি কিন্তু রাজা ছিলেন, ওনার নাম কংস নারায়ণ রাজা। এই কংস নারায়ণ রাজা সর্বপ্রথম দুর্গা পূজাটা উনি করেন। এর জন্য উনিশ সালে তাহেরপুরের এমপি সাহেব, ওনার নাম এনামুল হক স্যার, এনামুল হক স্যার উনিশ সালে ইন্ডিয়ায় থেকে ব্রঞ্চেরপুর দুর্গা কিনে নিয়ে এসে রাজা কংস নারায়ণের নামে ঘর দরজা করে স্থাপিত করে।
যাক, দাদাকে অনেক ধন্যবাদ। দাদার থেকে আমরা অনেক ইতিহাস শুনলাম। বন্ধুরা, আপনারা যদি মন্দিরে কারুকাজটা সুমন দেখাইছে একটু আগে আপনাদেরকে, পুরো মন্দিরটা এত সুন্দর। এই ষোলোশো ষোলো সালে এই মন্দিরটা স্থাপিত হয়েছে, বাট সেই সময় দেখেন যে কত নিখুঁত ভাবে এই কারুকাজটা করা। আপনি মন্দিরের কারুকাজটা যদি দেখেন, সুমন জুম করে দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে, এবং পুরো মন্দিরটাই আপনার ডান সাইডে, বাম সাইডে, পিছনে প্রত্যেকটা জায়গায় একই অবস্থা। এবং এই যে সামনে যদি দেখায়, এখানে রাধা কৃষ্ণ একটা ইয়ে আছে, তার উপরে তুলসী গাছ দেওয়া আছে। সুমন দেখানোর চেষ্টা করছে, আপনারা দেখেন। তো আসলে মন্দির, মসজিদ, গির্জা, যে যেটাই উপাসনালয় যেগুলো আছে, প্রত্যেকটা মানুষের কাছে তাদের, তারা যে যে ধর্মের হয় তাদের কাছে কিন্তু প্রাণের জায়গা। সো এটা হিন্দুদের জন্য একটা মন্দির, এটা হচ্ছে উপাসনালয়। এবং মুসলিমরা মসজিদে যায়, খ্রিস্টানরা গির্জায় যায়। সো আমরা প্রত্যেকটা ধর্ম প্রতিষ্ঠানকেই শ্রদ্ধার সাথে দেখি। তো দাদা, আপনাদেরকে অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। এবং বন্ধুরা, আপনারা যারাই আসবেন পুটিয়া রাজবাড়িতে, অবশ্যই পুটিয়া রাজবাড়ির পিছনে একটা মন্দির আছে, মন্দিরটা আপনারা দেখে নেবেন। এখন আমরা আপনাদেরকে যেখানে নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে রাজবাড়ির উপরে উঠব। আমরা তো আর রাজা ছিলামও না, রাজা হতেও পারবো না, কখনো সম্ভব না। কিন্তু এখন আমি আপনাদেরকে যেখানে নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে রাজার বাসভবনে। বাসভবনে যাওয়ার চেষ্টা করছি। সুমন আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করে, এবং আপনারা যদি কারুকাজগুলো দেখেন, আমি বিশ্বাসই করতে পারছি না ষোলোশো ষোলো সালে যদি এটি স্থাপিত হয় তখন এত সুন্দর করে কিভাবে বানায়। বর্তমান যুগে আমরা যদি কিছু দেখি যে বর্তমান যুগের থেকেও মনে হচ্ছে যে আহ চারশো বছর আগে আরো অনেক ভালো ভালো মিস্ত্রি ছিল। তো বন্ধুরা, আমরা একটু উপরে যাওয়ার চেষ্টা করছি।
সিঁড়ি খুঁজে পাচ্ছি না, দেখি। হ্যাঁ, ভাইয়ারা আমাদেরকে হেল্প করলো, সিঁড়িটা দেখাই দিল। আমরা যদি এখন যাই, এখানে দেখেন জাদুঘর, দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় জাদুঘর আছে। আপনারা আসলে অবশ্যই পুরো জায়গাটা ঘুরে দেখার চেষ্টা করবেন। আমরা এখন দ্বিতীয় তলায় যাচ্ছি, নিচতলা থেকে দ্বিতীয় তলায় যাচ্ছি। সুমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। এখানে অনেকগুলো ইয়ে দেওয়া আছে, পুটিয়া রাজবাড়ি, গোবিন্দ মন্দির, বড় মন্দির, জগদ্ধাত্রী মন্দির, দোল মন্দির, বড় শিব মন্দির, বিভিন্ন ধরনের লিস্ট দেওয়া আছে। এগুলো আপনারা আসলে পরে দেখে নেবেন। আমি হয়তো বিস্তারিতভাবে আপনাদেরকে এখন বলতেও পারবো না, দেখাতেও পারবো না। যেগুলো খুব দেখানোর মতো সেগুলো দেখানোর চেষ্টা করছি। এমনিতেই আমার ভিডিওগুলো অনেক বড় হয়, অনেকেই আমাকে বকাঝকা করছেন বা করতে পারেন। সামনে সরি, আমি এক নাম্বার এক নাম্বার গ্যালারি তালা বন্ধ আছে এখানে। আপনারা যদি দেখেন এটা সিলগালা করে রাখছে। এখানে একটা ওয়াল সুকেস বলবো না কি বলবো এটাকে, বই রাখা আছে কিছু, এবং ওয়াল মেট আছে। ওয়াল মেট গুলো দেখানোর চেষ্টা করছে। আপনারা দেখেন এই ওয়াল মেটে কিন্তু এই যে মন্দিরের ছবিটা, যে মন্দিরটা দেখাই নিয়ে আসলাম আমি আপনাদেরকে, সেটা। এখন আমরা যাব সোজা জাদুঘরে। জাদুঘরে কি আছে দেখি। এখানে আছে রাজবাড়ি, পুটিয়া রাজবাড়ি রাজশাহী, দিঘি সহ দোল মন্দির পুটিয়া রাজশাহী। এখানে যদি দেখায় শিব মন্দির, এটা আপনাদেরকে একটু পরে দেখাবো, আমি যাওয়ার সময় দেখাবো। এখানে শিব মন্দিরের ছবিটা দেখাবো একটু। এই পাশে আছে পঞ্চরত্ন মন্দির পুটিয়া রাজবাড়ি।